আমার ছেলের আলাদা করে কোনো টিউশন নেই, আমি বাড়িতে সবসময় ওর পড়াশোনাটা দেখে থাকি। আর যেহেতু আজকে রান্নাবান্না করছি, সকাল থেকে কিছুটা কাজ বাকি রয়ে গেছে, সেই জন্য কিন্তু আজকে ওর বাবা দেখো পড়াতে বসিয়েছে।
সুপ্রভাত সবাইকে। তো এখন বাজে নটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বিছানা গুছিয়ে নিয়েছি। এখানে দেখো আমার ছেলে লেখাপড়া করছে, তোর বাবাই হচ্ছে আজকে করাচ্ছে। অন্যদিন কিন্তু আমি করিয়ে নিই, কালকে অর্ধেক কাজ বাকি ছিল বলে এখন আমার ছেলে মানে ওর বাবা করিয়ে দিচ্ছে। আর রান্নাবান্নাও হয়ে গেছে। যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন প্রথমে স্নান টান করে আসি, তারপর আবার দেখা করছি।
পড়া কমপ্লিট। এখন দেখো ব্যাগটা গুছিয়ে হচ্ছে নিচে নিয়ে যাচ্ছিলাম। এবার কিন্তু ওকে স্নান টান করিয়ে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পর এখন কিন্তু আমি ওকে টিফিনটা রেডি করে দিচ্ছি। তো টিফিনে দিচ্ছি আজকে কিন্তু খেজুর আর দেবো হচ্ছে বিস্কুট। খেজুরটা কিন্তু একদম পছন্দ করে না, খায়ও না, ঘরেতে খায় না, সেই জন্য ভেবেছিলাম যে টিফিনে পাঠাই, যদি স্কুলে খাই বাচ্চাদের সাথে মিশে, কিন্তু তাও খায় না। কিন্তু বাইরে খেজুরগুলো ঠিক আবার কিন্তু নিয়ে চলে আসলো। যখন ছোটো ছিল তখন কিন্তু দুধের সাথে সিদ্ধ করে কিন্তু খাওয়াতাম, তখন কিন্তু খেয়ে নিত। এখন বড় হওয়ার থেকে কিন্তু তেমনভাবে খেজুরটা একদমই খায় না, অন্যান্য ফল কিন্তু খেয়ে নেয়, খেজুরটা একদমই খেতে চাইছে না। তারপরে দেখো এই বিস্কুটটাই কিন্তু আমার ছেলে খায়, এই বিস্কুটটাই সেই জন্য কিন্তু ওকে দিই। অন্য বিস্কুটের থেকে এই বিস্কুটটাই খুব একটা ভালো খায়। তারপরে দেখো ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। তো এদিকে হচ্ছে আমি এখন দেখো মুড়িটা হচ্ছে বের করে নিলাম, মুড়ি তুলে নেব বলে। কারণ হচ্ছে সকালবেলায় আমার বর হচ্ছে মুড়ি ভাজিয়ে নিয়ে আসলো মুড়ি কল থেকে, আর আমাদের তো সবসময় মুড়ি কল থেকে মুড়ি ভাজানো হয়। তো এটা নিয়ে আসে সকালে, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, এখন তুলে নেব। এই চালুনিটা যেটা দেখছো এটা দিয়েই কিন্তু আমাদের মুড়ি সবসময় চেলে কিন্তু তোলা হয়, আর ওরাও চেলে দেয়, তারপরেও কিন্তু ওদের চালুনিতে কিন্তু মুড়ি বা ছোটো ছোটো মুড়িও থেকে যায়, কিন্তু ওটা ঘরে নিয়ে এসে কিন্তু ভালো করে চেলে নিলে সব কিন্তু চালুনি দিয়ে বেরিয়ে যায়। এভাবেই কিন্তু মুড়িগুলো চেলে আমি তুলে নেবো ড্রামেতে। আর যখনই আমাদের মুড়িটা চালানো হয় কিন্তু একটু বেশি করে মুড়িটা কিন্তু চালানো হয়। দু ড্রাম চালিয়ে নিয়েছিলাম মুড়ি। তো দেখো এখন কিন্তু এটা দেখো গুছিয়ে রান্নাঘরে রেখে কিন্তু এখন খাবার জন্য মুড়ি তুলে এটা তোলা হয়ে গেছে। রান্নাঘরে এসে দুধ দিয়ে গেছে, দুধটা প্রথমে গরম করে নেব। আর আজকে একটু অল্প দুধ রাখছি, খুব অল্প পরিমাণেই দুধটা রেখেছি। ওইটা হচ্ছে আমি একটু মুখে আজকে মাখবো তো মধু দিয়ে, সেই জন্যই রাখলাম। আর এখন হচ্ছে বরের টিফিনটা হচ্ছে গুছিয়ে দেবো, ততক্ষণ দুধটা এদিকে গরম হোক। উচ্ছে ভাজা, এখানে দেখো সব রকম একটা সবজি দিয়ে নিরামিষ তরকারি শনিবার বলে, আর এখানে হচ্ছে মুগের ডাল। এটাই আজকে রান্না হয়েছে আমাদের। ওদিকে বরের সমস্ত টিফিনটা গুছিয়ে দিলাম, ও এবার কিন্তু কাজে যাওয়ার জন্য বেরোবে। আর এদিকে কিন্তু আমার দুধ গরম করে আবার হচ্ছে এক পো দুধ ফ্রিজে ছিল আমার ছেলের আগের দিনে, তো সেটা নিয়ে এসে হচ্ছে এখন গরম বসিয়ে দিয়েছি ছানা কাটাবো বলে। তার জন্য দেখো গরম বসিয়ে এদিকে লেবুটা কেটে নিচ্ছিলাম। আর ছানাটাও কিন্তু আমার ছেলে খুব খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু ছানাটা কাটিয়ে এখন রেখে দেবো। ওই যে স্কুল থেকে আসলে তখন কিন্তু ওকে দেবো।
ঘরের অবস্থাটা খালি দেখে নাও, তারপর বলছি কী কারণে এই অবস্থা। আর এদিকে হচ্ছে দুধটা আর হচ্ছে বেসন মধু একসাথে মিক্স করে নিয়েছি, মুখে লাগিয়ে নেবো বলে। এই পেস্টটা প্রথমে মুখে লাগিয়ে নেবো, তারপর বলি ঘরের অবস্থাটা কেন এরকম হয়েছে। কারণ আজকে আমার বরের হচ্ছে মাফলারটা শীত পড়ে গেছে যেহেতু, সেই জন্য খুঁজছিলাম। কাজে থেকে যখন আসে না, সন্ধে হয়ে গেলে না, বেশ ঠান্ডার ধার যেহেতু, ঠান্ডা লেগে যাওয়ার কারণে কিন্তু বের করে দিতে বলছিলো জানো তো, সেটাই কিন্তু খুঁজতে গিয়ে ওই অবস্থা হয়েছে। তারপর কিন্তু খুঁজে নিয়ে ঘরটা গুছিয়ে নেবার পর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই দেওয়ালের সাইডগুলোতে কিন্তু দেখি ধুলো পড়ে গেছে। আর ধুলো পড়লেই কিন্তু এই যে দেখছো রং করার ব্রাশটা আছে, এটা পরিষ্কার করে নেয়। আর ঘরের এই সাইডগুলো পরিষ্কারের জন্যই কিন্তু এই ব্রাশটা সামনে রাখা, মানে যখনই নোংরা হয়ে যায় এই ব্রাশটা দিয়েই কিন্তু পরিষ্কার করে দিই। দেখো বর্ষা কেটে যেতেই মা কিন্তু কত কাঠ কাটছে, তো এই কাঠগুলো কিন্তু এখন এই রোদে রেখেছি উঠোনে, এই কাঠগুলো কিন্তু আবার ছাদে তুলে দেওয়া হয়ে যাবে। ছাদে যেহেতু রোদ বেরোচ্ছে এখন খুব।
তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে প্রতিদিনের মতোই আমি এখন দাঁড়িয়ে আছি দালানে। তো দেখছি ছেলে এখনও মানে আসার সময় হয়ে এসেছে, তো দেখছি গাড়িটা আসছে কিনা, কারণ এখান থেকে সবটা দেখা যায় আমাদের দালান থেকে রাস্তাটা, রাস্তার ধারে যেহেতু বাড়ি তো সব কিছু দেখা যায়, সেই জন্য হচ্ছে দেখছি আসছে কিনা। তো যাই হোক, আসার সময় হয়ে গেছে, আমি এখন নিচে গিয়ে ততক্ষণ দুধটা গরম করি, আবার এসে খাওয়া দাওয়া করে আবার যাবে হচ্ছে আঁকার ক্লাসে। আজ হচ্ছে শনিবার, শনিবার বিকালবেলা ওর পিসির কাজ হচ্ছে ড্রয়িং ক্লাসে যায়, সেই মতো দেখো আজকেও যাবে। আমি কিন্তু এখন নিচে যাচ্ছি, প্রথমে কিন্তু গিয়ে ওর জন্য দুধটা গরম করে রেখে দেখো আমার ছেলের জন্য খাবার রেডি করে রেখে দিয়েছি, এখনও এটা দালানে নিয়ে চলে যাই।
খাওয়া দাওয়া করে পুরো রেডি। এখন কিন্তু আমার ছেলে যাবে হচ্ছে আঁকতে, আর আঁকতে যাওয়ার সময় কিন্তু ওর খুবই আগ্রহ, দেখতেই পাচ্ছ একদম এক দৌড়ে চলে গেছে। আমি আবার একটু এগিয়ে দিতে আসলাম।
এখন আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম পিসির কাছে, তো ও তো আঁকতে গেছে। আর এখন বাজে কিন্তু পাঁচ চারটে দশ, চারটে দশ। এতক্ষণ কিন্তু আমি বসেছিলাম, বসে একটা ভিডিও এডিট করে নিচ্ছিলাম, যেহেতু ছেলে নেই। আর যাক, এখন প্রথমে জানালাটা খুলে দিই। আর তারপরে আমি এখন ফোনে চার্জ দেবো, তারপর আবার একটু পরে এসে ফোনটা কিন্তু নিয়ে যাবো। এখন
আমার ছেলে এখন ওর পিসির কাছ থেকে ড্রয়িং করে আসলো, তো এসে কিন্তু যেটা ও ওখানে কাজ করে আসে বা যেটা বাড়ির জন্য কাজ দেয় সেটাই কিন্তু সর্বপ্রথমে এসে কিন্তু খাতাটা খুলে নিজে থেকেই দেখায়। তো দেখো এখন কিন্তু ও সব ড্রয়িংগুলো দেখিয়ে দিচ্ছিলো।
আজকে আমার বর একটু তাড়াতাড়ি চলে এসেছে শনিবার বলে। দেখো চা করা ছিল, আমি এখন গরম বসালাম।
আর আমার বর যে দিনে কতবার চা খায়, মানে চা যে কী ওর নেশা, যতবার কিন্তু ওকে চা দেওয়া হবে মানে চাটা খাবে। চায়ের ক্ষেত্রে কিন্তু কোনো দিন হ্যাঁ কি না কিচ্ছুই বলে না, মানে চা এতই প্রিয়। তারপর সন্ধেবেলায় দেখো এখন কিন্তু আমার ছেলেকে প্রতিদিনের মতোই পড়াশোনা করতে বসিয়ে দিয়েছিলাম। স্কুল থেকে যে প্রতিদিন একটা করে টাস্ক দেওয়া হয়, সেই টাস্কটাই কিন্তু এখন দেখো কমপ্লিট করে নিচ্ছিলো টাস্কের কাজগুলো। তারপর এখন রাতের বেলা, তো রাতে আজকে আমাদের হবে হচ্ছে ভেজ চাউমিন। তো দেখো সেই মতোই মা এদিকে করছিলো আর আমি এদিকে দেখো চাউমিনটা হচ্ছে সিদ্ধ করে হচ্ছে জল ঝরিয়ে দিচ্ছিলাম। এদিকে মা কিন্তু সব সবজিগুলো কিন্তু ভেজে নিচ্ছিলো। আর তারপর দেখো আর একটা বড় কড়াইতে হচ্ছে এখন দেখো চাউমিনটা করে নিচ্ছিলো। এখন আমার ছেলেকেই দেখো প্রথমেই হচ্ছে খেতে দিয়ে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে নেবে, তারপরে কিন্তু আমরাও খেয়ে নেবো। আর আমার ছেলে কিন্তু চাউমিন খেতেও দেখো ভালোবাসে, সেই জন্য দেখো একার হাতেই কিন্তু চাউমিনটা এখন হচ্ছে খেয়ে নিচ্ছিলো। আর তারপরেই দেখো আমরাও কিন্তু এক এক করে সবাই খেয়ে নিচ্ছি। আর চাউমিনটা খুব ভালো হয়েছিল। আর প্রতিদিনই কিন্তু আমাদের খাওয়া দাওয়া একটু তাড়াতাড়িই হয়। এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে। এসেই হচ্ছে প্রথমে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, যেহেতু শীত পড়ে গেছে, গরমে অতটাও না করলে কিন্তু শীতে তো জানো মানে ত্বক শুষ্ক হয়ে যায়, সেই জন্যই কিন্তু প্রথমে মুখে একটু লাগিয়ে নিচ্ছি ক্রিম, তারপরে কিন্তু হচ্ছে চুলটাও আঁচড়ে নেবো। আর আমার ছেলেও কিন্তু ওকে ঘুম পাড়াতে হবে, কাল হচ্ছে আবার রবিবার, কালকে আরও সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে আছে ক্যারাটে ক্লাস, সাতটার মধ্যে আমার ছেলেকে রেডি করিয়ে পাঠিয়ে দিতে হয়, সেই জন্যই আর একটু তাড়াহুড়ো। তারপরেই দেখো এই যে দেখো চাঁদটা কি দারুণ লাগছে না। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, এখানে ভিডিও।